আমাগরে ঘিন্না করেন, এমন করেন কেন? আমাগর দেশের খাবারটা খাইয়েই দেখেন না কেমন লাগে আপনাগো কাছে। এমন করেন কি লেগা? বাড়িওয়ালার পোলার বউ হইছেন দেখে আমগরে এমন ঘিন্না করে চলেন। এই তো আপনাদের সাথে একটু মজা করলাম। আসলে ইনফ্যাক্ট এটা মজা না, আমার বাড়ির কিছু ভাড়াটি আছে, এটা তাদের বয়ান, তাদের বক্তব্য। তো তারা এই বয়ানটা, এই বক্তব্যটা কেন আমাদেরকে বলেছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো? অবশ্যই মনে করি যে আমার থেকে ভালো কেটেছে, কারণ আমি তো খুব অসুস্থতার মধ্যে ছিলাম। 20-22 রোজা থেকেই আমি খুব অসুস্থ ছিলাম। তো হঠাৎ করে আমার বাড়ির যে ভাড়াটিয়ারা ছিল, আমাদের বাড়িতে অনেকগুলো রুম আছে, আমরা ভাড়া দেই। আর আমাদের বাড়িতে অনেক ভাড়াটিয়ারা ছিল, তাদের ঈদের ছুটি ছিল, ঈদের বন্ধ ছিল। তারা হঠাৎ করেই আবদার করলো যে ভাবি, তারা যদিও নওগাঁর ছিল, আমার বাড়িতে নওগাঁর ভাড়াটিয়া অনেক বেশি। তারা হঠাৎ করে আবদার করলো যে ভাবি আমরা চলেন একটু সবাই মিলে মিলঝিল করে একটা রান্না করে খাই। তো বললাম যে কী রান্না করবে? তো তখন তারা বলল যে ভাবি আমাদের নওগাঁর ঐতিহ্যবাহী একটি খাবার মাছের বিরিয়ানি। এর মাঝখানে আরেকটি কথা বলি, আমি এখনও খুব অসুস্থ, যদিও আপনারা ভয়েসের মধ্যে শুনতে পারেন যে আমার খুব কাশি হচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। কথার মাঝখানে আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এমনিতেই আমার গলার অবস্থা ভালো না, তারপর আপনাদের সাথে তো ভিডিও শেয়ার না করলে হয় না। অনেক কমেন্টস আসছে যে আপু ভিডিও দেন, আপনি কেন ভিডিও দিচ্ছেন না, তাই এই ভিডিওগুলো করা। তো যা বলছিলাম, তো আমার বাড়ির ভাড়াটিয়ারাই তারা বলল যে আমাদের নওগাঁর ঐতিহ্যবাহী একটি খাবার মাছের বিরিয়ানি বলে। তা আমি বললাম যে মাছের বিরিয়ানি এটা আবার কেমন বিরিয়ানি, এটা খেতে কেমন লাগবে? না না এগুলো আমি খাবো না। তখন তারা আমাকে বয়ান দিল, ভাষণ দিল, আমরা গরিব বলে আমাগরে অবহেলা করেন, আমগরে ঘৃণা করেন, আপনারা বাড়িওয়ালার পোলার বউ দেখে বেশি দাম দেখান। তখন বললাম যে না দেখো আসলে এখানে দাম দেখানোর কিছু নেই, আমরা কখনো খাইনি। তো তখন তারা বলল যে একবার খেয়ে দেখেন, আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। তো <clears throat> অনেক সময় দেখা যায় যে অনেকের মন রক্ষা করার জন্য আমাদের অনেক কিছু ইচ্ছা না থাকলেও করতে হয়, কারণ তারা যেহেতু এভাবে বলছিল, যদি আমরা এই আবদারটা না রাখতাম তখন তারা মনে কষ্ট পেত, মনে করতো যে আমরা একটু বাড়িওয়ালা হয়েছি দেখি তাদেরকে অবহেলা অবজ্ঞা করছি। আসলে এখানে অবহেলা অবজ্ঞা করার কিছুই নেই, যেহেতু আমরা ঢাকার মানুষ বা গাজীপুরের মানুষেরা কখনো এগুলো খাইনি, আমাদের কাছে একটু অন্যরকম লেগেছিল শুনতে। তো যখন তারা এইভাবে কনভিন্স করলো, আমরা তখন সবাই মিলে রাজি হয়ে গেলাম। আমরা ফ্যামিলি সবাই রাজি হলাম যে ঠিক আছে তারা গরিব হয়েছে বলে কি হয়েছে, তারা ভাড়াটিয়া তো কী হয়েছে, তারাও তো মানুষ, তারাও তো তাদের ফ্যামিলি রেখে আমাদের এখানে বসবাস করে, আমাদেরকে তাদের ফ্যামিলি মনে করে। তারা ভাড়াটিয়া বলে আমাদের কাছে একটা আবদার করবে, সেটা যদি না রাখি তাদেরও তো মনটা ছোট হয়ে যাবে। আর আমরা চাচ্ছিলাম না তাদের ঈদ আনন্দটা নষ্ট করার জন্য, কারণ একজনের মনে কষ্ট দেওয়া খুবই খারাপ কাজ, কারো মনে কষ্ট দেওয়া একদমই ভালো না। তো তাদের কথায় রাজি হয়ে গেছিলাম। আমি বললাম যে আমি কোনো হেল্প করতে পারবো না, যদিও আমি জানি না কীভাবে রান্না করে। তখন তারা বললো আপনাদের কোনো হেল্প করতে হবে না, আমি রান্না করব, আপনি শুধু দেখবেন যে আপনাদের কাছে কেমন লাগে। তো আমি চিন্তা করলাম যেহেতু নতুন একটি খাবার আমার জন্য নতুন, তাই চিন্তা করলাম যে আপনাদেরকেও দেখাই। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগবে, যদিও যারা আমার এই ভিডিওটা যদি নওগাঁর কোনো মানুষ দেখে থাকেন অবশ্যই তারা চিনবেন যে এটা আপনাদের ঐতিহ্যবাহী খাবার। আসলে ওরা এত মশলা দিয়ে এত মজা করে রান্না করেছিল। এই যিনি হচ্ছে আমাদের বাবুর্চি এমপি জলিল ভাই, মজা করলাম, ওনার নাম হচ্ছে আব্দুল জলিল, আমরা দুষ্টুমি করে ওনাকে এমপি জলিল বলি। তো উনি আর ওনার ওয়াইফ, ওনার শালার বউ, ওনারা মিলেই সব কেটে কুটে রেডি করছিল, রান্না করছিল। তো উনি বললো যে ভাবি আপনি শুধু ভিডিও করেন, আপনার কোনো কাজ নেই। দেখুন ওনারা প্রথম সব মশলা টশলা দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছিল। কষিয়ে নেওয়ার পরে তারা মাছের কাঁটা বাছবে তাই নিয়ে আসছিলো। আমিও একটু যদিও হাত লাগিয়েছিলাম, তখন তারা বললো না না ভাবি আপনার কোনো কাম করার দরকার নেই, আমরাই করবো, আপনি শুধু চাইয়া চাইয়া দেখেন। তো আমিও সেই চাইয়া চাইয়া দেখতেছিলাম। আমার কাছে একটু অন্যরকম লাগছিল যে কিভাবে এই মাছের বিরিয়ানি রান্না করে। দেখলাম যে না, তারা মাছটাকে সুন্দর করে কষিয়ে সুন্দর করে কাটা বেছে নিচ্ছিল। কাটা বেছে একদম সুন্দর করে মাছটা নিয়েছে, মাখা মাখা করে নিয়েছিল, কোনো কাটা ছিল না। কাটা বাছার পরে মাছগুলো সেই মশলাতে আবার দিয়ে ভালো করে চাল ডাল দিয়ে অনেকক্ষণ ভাজা ভাজা করে নেড়ে চেড়ে নিচ্ছিল। এটা যদিও ঝরঝরে হবে না, এটা একটু ভেজা ভেজা থাকবে, ওইরকম ঝরঝরেও না। এটাকে আসলে ওনারা <clears throat> biryani কি মনে করে বলল সেটাও আমি বুঝে উঠতে পারলাম না। মুগ ডাল দিয়েছিল যদিও এর সাথে, যাই হোক শেষ ভালো যার সব ভালো তার, খেতে মজা ছিল, এটা হচ্ছে সবচাইতে আসল। আর এর মাঝখানে দেখুন আমার বাসার আরেক ভাড়াটিয়া মেয়েটা আমাদেরকে মামি মামি বলে ডাকে, আমাদের খুব আপন মনে করে, আমরাও ওদেরকে খুব ভালোবাসি। <clears throat> ভাড়াটে হয়েছে তো কি হয়েছে, তারাও তো মানুষ, তারাও তো তাদের ফ্যামিলি রেখে আমাদের ফ্যামিলি মনে করে রাখে। আসলে যাদের বাড়িতে ভাড়াটিয়া আছে তারাই একমাত্র আমার এই কথাগুলো বুঝবেন যে ভাড়াটিয়ারাও মানুষ, তাদেরকে ভালোবাসবেন। তারা কোনো না কোনো কর্মে অবশ্যই থাকে, তাদের কর্মটা ছোট হতে পারে কিন্তু তাদের মন বা তারা মানুষ হিসেবে ছোট না। আমরা সবাই আল্লাহর বান্দা। আমার শ্বশুর আব্বু বেশ মজা করে খাচ্ছিল, তার কাছে ভালো লাগছিল, সেও খুব শখ করে খাচ্ছিল। সেও কখনো কোনো ভাড়াটিয়াকে ছোট করে দেখে না। ভাড়াটিয়াদের কোনো বিপদ আপদ হলে, ভাড়াটিয়ারা কোনো আবদার করলে সে তা ভাড়াটিয়াদের সাথে <clears throat> মন রক্ষা করার জন্য সে ওইসব কাজগুলো করে। সেও ইনশাল্লাহ অনেক ভালো মানুষ।
আমার শ্বশুর আব্বুও বলছিল যে ঠিক আছে তোরা খাবি আমিও খাবো, দেখি আমার কাছেও কেমন লাগে। ওনাকে জিজ্ঞাসা করলাম যে বাবা কেমন লাগলো, সে বললো যে ভালো লাগে। এর মধ্যে আমার ভাসুর চলে আসলো, ভাইয়া বললো যে এটা কী রান্না হচ্ছে, আমরা বললাম যে মাছের বিরিয়ানি করেছি। ভাই বললো মাছের বিরিয়ানি এটা আবার কি, যে একটু খেয়ে দেখুন, আমরা তো খেয়েছি খুব মজা লেগেছে। তো আমরা সবাই ভাড়াটিয়ারা আমরা সবাই মিলে, ধনী আর বড়লোক নেই, আমরা সবাই মিলে মিশে একসাথে একাকার হয়ে আমরা এই আল্লাহর নিয়ামত এত মজা করে রান্না করেছে আমাদের জলিল ভাই, সবাই মিলেমিশে খাচ্ছিলাম, খুব মজা হচ্ছিল। ভাড়াটিয়ারা আমরা এমনভাবে <clears throat> বসেছিলাম, এমনভাবে খেয়েছিলাম খাচ্ছিলাম, বাইরের কোনো মানুষ দেখলে হয়তো বা মনেই করবে না যে তারা আমাদের বাড়ির ভাড়াটিয়া। আমরা ওইভাবেই চলার চেষ্টা করি, যদিও চলার পথে বা চলার ক্ষেত্রে অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, অনেক কথাবার্তা হয়ে যায় যেটা বলা ঠিক না, তো অনেক ভুলভ্রান্তি করে ফেলি। তো যাই হোক, চেষ্টা করি সবসময় মানুষের মন রক্ষা করার জন্য, আপনারাও করবেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন।